এবছর একটু হতাশ হতে হলো, ঠিক কি কারণে?
এটা কোনো হতাশ কিছু না। তারা প্রথম, আমি জানি না কোচ কিভাবে পুরো সেকেন্ড হাফের টিমটা চেঞ্জ করলো, তাই জন্যই হয়তো। তো এর থেকে ডেফিনেটলি শিক্ষা নেবে কোচ, কারণ এই তো সবে শুরু হয়েছে। আমরা ডেফিনেটলি ফিরে আসবো, টিম ভালো, ম্যানেজমেন্ট
ডিফেন্স নিয়ে বারে বারে সমস্যার কথা বললো, আজকে কি সেটা একটু দেখা গেল?
সেটা হয়েছে। আশা করি এরপরে প্লেয়ারদের চেঞ্জ হবে, ডিফেন্সে প্লেয়ার আসবে।
আর কিছু মানে এই ISL সামনে
সেকেন্ড হাফটা অত্যন্ত খারাপ লাগলো, কি মনে হচ্ছে? প্রথমবার তো হ্যাঁ, ডেফিনেটলি ফার্স্ট হাফে যে টিমটা খেলছিল, সেকেন্ড হাফ চেঞ্জ করাতে পুরো টিমের কম্পোজিশনটা আমার মনে হয় ভেঙে যায়। তো আশা করি এটা সবে শুরু, তো কোচ এর থেকে ডেফিনেটলি শিক্ষা নেবে যে কিভাবে কি করা যায়, কি চেঞ্জ করা যায়। তবে আমার মনে হয় না এটা প্যানিক করার কিছু আছে, কারণ টিম ভালো খেলেছিল প্রথম দিকে এবং প্লেয়াররা ভালো, সেই টিম ফিরে আসবে।
আজকে টম অলরেডি ডিফেন্সে তাকে একটু নড়বড়ে লাগালো, বিশেষ করে যখন থেকে আলবার্তো উঠে গেল, এইটা নিয়ে কি বলবেন?
দেখুন, সেটাই তো বলছি, সেকেন্ড হাফে পুরো টিমটাই একটু খেই হারিয়ে ফেলেছিল।